তৌহিদের গুরুত্ব সম্পর্কে বেশ কিছু কথা হয়েছে। আর একটি কথা বলি, তা হচ্ছে সমস্ত নবী রসুলকে কিসের জন্য আল্লাহ পাঠিয়েছেন? কোন চিন্তা করেছেন? কোন একজন নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন বহুত্ববাদের শিক্ষা দিতে? হ্যাঁ, বহু উপাস্য রয়েছে, হ্যাঁ আছে না? এমন কি যেসব ধর্মে বহুত্ববাদ আছে, শিরক আছে, তাদেরও মূল পুস্তকে অনেক সময় তৌহিদের কথা পাওয়া যায়। এই জন্য বেদ পুরাণেও হ্যাঁ বেশ কিছু জায়গায় শিরকের সাথে সাথে তৌহিদের কথা আছে। তাহলে তাদের যে মনীষীরা ছিল তাদের মধ্যে তৌহিদ ছিল, কিন্তু ভেজালযুক্ত তৌহিদ ছিল। তৌহিদের ধারণা ছিল তাদেরও, কিন্তু ভেজালযুক্ত তৌহিদ ছিল। যেমন আমাদের মুসলিম সমাজে যারা মাজার ভিত্তিক ইবাদতবন্দি করে, হ্যাঁ মাজারে গিয়ে সেজদা করে, তারাও তৌহিদের কথা কিছু বলে, কিন্তু তৌহিদ মানে আপনি মূর্তি পূজা করিয়েন না, কিন্তু মাজারে সেজদা করেন, একই কাজ করেন, মাজারে করেন, কিন্তু মূর্তির সামনে করবেন না, এটাই তাদের তৌহিদ। বুঝছেন না? একজন হিন্দুদের মধ্যে সনাতনী আছে, জানেন তো, যেহেতু আমাদের দেশে হিন্দুরা বসবাস করে সেজন্য তাদের কথা বললে আরো বুঝতে সুবিধা হবে। সনাতনী ও হিন্দু তারা নিজেদেরকে বলে। তো একজন সনাতনী তাদের ধর্মগুরু বলছে সে যে হিন্দুদের মাঝে আমরা যেমন তেমনি মুসলিম সমাজে আহলে হাদিস তেমন। কি বুঝলেন? সে কিছুটা নলেজ রাখে মুসলিমদের ফিরকা সম্পর্কে। তো বলছে এর ব্যাখ্যা, এখনো যারা বুঝে নিয়েছেন তো বুঝে নিয়েছেন, যারা বুঝেননি তাদের জন্য বলছি এর ব্যাখ্যা। তখন বলছে যে মুসলিম সমাজে আহলে হাদিসকে ওহাবি বলা হয়, আর হ্যাঁ কি বলা হয়, যখন তাদেরকে ওহাবি বলে গাল দেওয়া হয়, আর আমাদেরকেও হিন্দু যারা প্রতিমার পূজা করে, পুতুল পূজা করে, তারা আমাদেরকে ওই রকমই মনে করে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তো তারা মূর্তি পূজায় বিশ্বাসী নয়, সনাতনীরা মূর্তি পূজায় বিশ্বাসী নয়, যদিও তারপরে বিভ্রান্তি আছে। এর মানে না যে তারা মুমিন মুসলিম হয়ে গেছে, কারণ তারা বলে নিরাকারের পূজা করি, এটা যথেষ্ট নয়। জি হ্যাঁ, কোরআনের আলোকে আল্লাহর ইবাদতবন্দি করতে হবে। তো সমস্ত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন কিসের জন্য? তৌহিদের জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে পাঠিয়েছেন। এই মর্মে অনেক আয়াত রয়েছে। সূরা নাহল আয়াত নম্বর 36 আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রতিটি উম্মতে, জাতিতে, যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে এই মর্মে, তাদেরকে এই শিক্ষা দিতে, আন ইবুদুল্লাহ, যে আল্লাহর ইবাদত করো, আর আল্লাহ ছাড়া অন্যকে তাগুত বলা হয় যদি তাদের পূজা করা হয় তাহলে।
আর তাতে সন্তুষ্ট থাকে। যদি সন্তুষ্ট না থাকে তাহলে আপনি তাগুতের পূজা করলেন, কিন্তু সে যেহেতু সন্তুষ্ট ছিল না সেজন্য তাকে আমরা তাগুত বলবো না। অর্থাৎ আল্লাহর নেক বান্দা কোনো সাহাবী, ইমাম আবু হানিফা, আল্লাহ না করে তার মাজার বানিয়ে দিল কোনো সময় আর তার সেজদা করা শুরু করলো, তো আমরা বলবো না যে ইমাম আবু হানিফা তাগুত, কিন্তু আপনার এই কাজ ইমাম আবু হানিফার কবরে যে আপনি পূজা করছেন, আপনি সেজদা করছেন, এটা হচ্ছে তাগুতি কাজ, এটা হচ্ছে তাগুতি কাজ। আশা করি বুঝতে পারছেন, যাতে করে আমরা আইম্মায়ে কেরাম সম্পর্কে বেয়াদবি না করি যারা তৌহিদ সুন্নতের শিক্ষা দিয়েছে। ইমাম আবু হানিফা হোক, শাফি হোক, মালিক, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ধরেন, ইমাম বুখারী এত বড় মুহাদ্দিস, আমিরুল মুমিনিন ফিল হাদিস, কিন্তু তার যদি কেউ মাজার বানিয়েছে সেখানে সেজদা করে, তো ইমাম আবু বুখারী কি তাগুত হয়ে যাবেন? কিন্তু যারা ইমাম বুখারীকে সেজদা করছে তারা তাগুতের পূজা করছে। ভালো করে শুনে রাখেন জি, কারণ এই শিরকের শিক্ষা কে দিল? সবচেয়ে বড় তাগুত হচ্ছে শয়তান, ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান শিখিয়েছে, ইবলিশ শয়তান শিখিয়ে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শেখাননি, ইমাম বুখারীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেখাননি, কোন নবী রসুলও শেখাননি। জি, তো বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রসুলকে এই লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদ নিয়ে পাঠিয়েছে, তৌহিদের দাওয়াত নিয়ে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 25 আল্লাহ ইরশাদ, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন, হে নবী তোমার পূর্বে যত নবী রসুল পাঠিয়েছি, ইল্লা নুহি ইলাইহি, তাদের সকলকে ওহী করেছি, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কেউ সত্য মাবুদ নেই। আল্লাহ বলছে ফাবুদুন, সুতরাং আমারই ইবাদত করো। যে কোনো রসুলকে পাঠিয়েছি তোমার পূর্বে হে নবী, তার প্রত্যেক নবীকে আল্লাহ কি শিখিয়েছে? লা ইলাহা ইল্লা আনা মানে ইল্লাল্লাহ। জি, আশা করি বুঝতে পারছেন। সমস্ত নবী রসুলের দাওয়াত এই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তৌহিদের গুরুত্বের একটি দিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সম্পর্কে অনেকে ভুল মেসেজ দেয় মানুষকে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় শুধু দাওয়াত, তৌহিদের দাওয়াত দিয়েছেন, মানে 13 বছর তৌহিদের দাওয়াত দিয়েছেন। এই মেসেজ অনেক বক্তারাই দিয়ে থাকে। তার মানে মদিনায় তাহলে তৌহিদ শেখাননি? বলুন, মদিনায় তৌহিদ শেখাননি? ঠিক আছে, মদিনায় অধিকাংশ মাসলা মাসাইল আহকাম হালাল হারাম নাজেল হয়েছে, বিধিবিধান। তার মানে এই নয় যে তৌহিদের শিক্ষা তিনি বন্ধ করে দিয়েছেন। এই জন্য নবী সাহেব 23 বছরে পুরো জীবনটার মূল শিক্ষাই ছিল কি? তৌহিদের শিক্ষা। দলিল হচ্ছে মক্কার জীবনে তো সবাই জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সব, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তুফলিহু, এতেই তোমাদের সফলতা রয়েছে। শেষ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন পূর্বে, নবী সাল্লাল্লাহু ইন্তেকালের 3 দিন পূর্বে, নবী সাল্লাল্লাহু ইন্তেকালের দিনেও সর্বশেষ কথা কি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের?
লানাতুল্লাহ আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের আল্লাহর অভিশাপ হোক। ইত্তাখাযু কুবুর আম্বিয়াহি মাসাজিদা, তারা তাদের নবী রসুলদের কবরকে সেজদার স্থানে পরিণত করেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে উদ্দেশ্য কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য কি শুধু ইহুদি নাসারাদের উপর লানত করা? না না, সেটা উদ্দেশ্য নয়। মুসলিমদের মাঝে এই কথা কেন বলছেন? শেষ মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, মানুষ নিজের স্ত্রীর কথা চিন্তা করে, নিজের ছেলে মেয়েদের কথা চিন্তা করে, নিজের পরিবারের কথা চিন্তা করে, দুনিয়ার কথা যাদেরকে ছেড়ে যাচ্ছে তাদের চিন্তা নিয়ে পেরেশান থাকে যে হাই কি হবে তাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা হচ্ছে তৌহিদ। ইহুদি নাসারাদের ওপর লানত হোক কেন? যে তারা নবী রসুলকে তাদের কবর দিয়ে সেজদা করেছে কবরে। তাহলে মাজার পূজা থেকে সতর্ক করেছেন না করেননি? যারা বলছেন যে না না মূর্তি পূজা করলে শিরক হয়, মাজারে সেজদা করলে শিরক হয় না, তাদের জন্য এটা হচ্ছে ওষুধ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইত্তাখাযু কবুরা আম্বিয়াহিম, কবর, নবীদের কবরকে সেজদার স্থানে পরিণত করে সেজদা করতো, সেই জন্য লানত তাদের উপর। মায়েশা বলছেন ইউহাজ্জিরু মা সানাউ, নবী উদ্দেশ্য ছিল ইহুদি নাসারাদের এইসব অপকর্ম থেকে সতর্ক সাবধান করা, তাদের শিরকি কর্মকাণ্ড থেকে মুসলিম জাতিকে সতর্ক সাবধান করা। তারা নবীদেরকে সেজদা করেছে, নবীদের কবরকে সেজদা করেছে। তোমরা নবীদের কবরকে সেজদা করিও না, তোমরা জিলানির কবরকে সেজদা করিও না, তোমরা চিশতির কবরকে সেজদা করিও না, তোমরা শাহজালাল শাহপুরানে সেজদা করিও, তোমরা আটরশিতে সেজদা করিও না। হ্যাঁ জি, ইউহাজ্জিরু মা সানাউ, সতর্ক সাবধান করছিলেন। তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিল, শুরুতে এবং শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দেখেছেন তৌহিদ একটু ঘাটতি, মদিনার জীবনে বিয়ের দিনে কিছু নাবালিকা মেয়েরা একটু গীত গাইছে, বিয়েতে গীত গায় যেমন, নাবালিকা হলেও কোনো অসুবিধা নেই, আর যদি সাবালিকা হয় তাহলে তাদের সাউন্ড যেন বেগানা পুরুষদের পর্যন্ত না পৌঁছে। তো যাই হোক, নাবালিকা মেয়েরা জওয়ারি, তারা কিছু গীত গাইছে, আর তাতে আনন্দ ফুর্তি করতে গিয়ে বলছে রফিনা নবিয়ুন ইয়ালামু মা ফি গাদিন, আমাদের মাঝে একজন এমন নবী আছেন, অবস্থান করছেন যিনি কালকের খবর জানেন। বলে ফেলেছে। কচি কাঁচা মেয়েরা জানে না তারা তৌহিদ সম্পর্কে, তারা অতি ভক্তিতেই কথা বলে ফেলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিলেন, যেমন আমাদের সমাজে অনেক নবী আলমুল গায়ব, নবী হাজির নাজির বলে না, বলে না, স্বীকৃতি দিলেন, সাথে সাথে বলছেন দাই হাজেহি, এই যে ইয়ালামু মা ফি গাদিন, এই লাইনটা বাদ দাও, ওয়াকুলি আল্লাতি তাকুলিন, আর আগের যে কথাগুলি বলছিলে সেগুলি বলতে পারো, বুঝছেন না?
একজন ব্যক্তি এসে বলছে মাশা আল্লাহ ওয়াশা আর মুহাম্মদ, আল্লাহ যা চান এবং নবী যা চান। তখন নবী সাল্লাল্লাহু কি বলছেন? সুবহানাল্লাহ, কি করলে তুমি? আজালতানি লিল্লাহি নিদ্দান, আমাকে আল্লাহ শরীক বানিয়ে দিলে, আল্লাহ সমকক্ষ সমতুল্য বানিয়ে দিলে, আল্লাহর সাথে মিলিয়ে বললে। অথচ সীমিত আকারে প্রত্যেক মানুষের কিছু চাওয়া পাওয়ার ক্ষমতা আছে না নেই? আপনি চাইলে এখন এখান থেকে বেরিয়ে যেতে পারেন না? হ্যাঁ, আপনি চাইলে এখন যে কোনো কিছু যতটা আপনার গায়ে ক্ষমতা করতে পারেন না? আপনি চাইলে আপনি কিছু দান খায়রাত করতে পারেন না, মানুষের উপকার করতে পারেন না? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একক চাওয়ার মালিক যেহেতু আল্লাহ, সেজন্য বললেন কুল মাশা আল্লাহ ওয়াহদা, বলো একা আল্লাহ যা চান তাই পৃথিবীতে হয়, নবীর কথা বলবেন না। এ হচ্ছে তৌহিদ এবং তৌহিদের সংরক্ষণ। তো তৌহিদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তৌহিদ ছাড়া কোনো আমল কবুল হয় না। আমল কবুলের কয়টি শর্ত আশা করি জানা আছে? কয়টি? দুইটি শর্ত। এক হচ্ছে এক আল্লাহর জন্য হইতে হবে। যদি একটু ভেজাল থাকে, আমি সবসময় আল্লাহকে ডাকি, কিন্তু আমি মাঝে মধ্যে বড় পীরকে ডাকি, মাঝে মধ্যে কখনো ডাকি। আল্লাহ সবকিছু দিতে পারেন, কিন্তু আল্লাহর কাছ থেকে বড় পীরেরা নীতি নিয়ে দিতে পারে, ওলিয়া কামেল নিয়ে দিতে পারে, তাহলে হ্যাঁ আমল শেষ। প্রথম আমল কবুলের শর্ত হচ্ছে আল্লাহর একত্ব তৌহিদ ভিত্তিক ইখলাসের সাথে নিখুঁত নির্ভেজাল ইবাদত বন্দেগী, শিরক মুক্ত ইবাদত হইতে হবে, এক আল্লাহর জন্য হইতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে ইত্তেবা, নবীকে ফলো করা, অনুসরণ করা। এইটি আমি সহজ ভাষায় আজকে 27 বছর আমার দাম্মাম হচ্ছে, আমি প্রথম থেকে সাধারণ মানুষকে যেহেতু শিক্ষা দিতে হয়, সকল স্তরের মানুষরা থাকে, সবাই মোটা মানে সূক্ষ্ম কথা অনেক সময় বুঝবে না, সেই জন্য বলি যে সহজ ভাষায় এক আল্লাহর জন্য ইবাদত করতে হবে, এক রসুলের তরিকা ইবাদত করতে হবে। ইবাদত হবে একমাত্র আল্লাহর, আর তরিকা হবে একমাত্র রসুলুল্লাহর, ব্যাস, আর কোনো তরিকা না। আমার তরিকা চলবে না, আমার তরিকার পিছনে দলিল না থাকে আমার কথার এক পয়সা মূল্য নেই, কোনো মূল্য নেই। এটি হচ্ছে ইসলাম। দলিল যদি থাকে তাহলে আপনার কথার মূল্য আছে, যে আপনি আল্লাহর কথা বলেছেন বা রসুলের কথা বলেছেন, সেজন্য সেটি আর আপনার কথা থাকছে না, সেটি স্বয়ং আল্লাহর কথা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং এবাদত একমাত্র আল্লাহর জন্য হবে, এটা হচ্ছে তৌহিদ। এবাদত একমাত্র রসুলুল্লাহ তরিকায় হবে, এটি হচ্ছে সুন্নাহ। তৌহিদ সুন্নাহ ভিত্তিক এবাদত হইলে কবুল হবে। আর যদি শিরক বিদাতের সংমিশ্রণ থাকে, সেই ইবাদতগুলি প্রত্যাখ্যাত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল বুঝার তৌফিক দান করেন।
কবরে জিজ্ঞাসা করা হবে। কোনো জায়গায় কোনো দলিল পাবেন যে তুমি আব্দুল কাদের জিলানীকে চেনো কি না, বড় পীরকে চেনো কি না? হ্যাঁ, তোমাদের দেশে 360 আউলিয়া বলা হয় না, 360 আউলিয়ার দেশ চেনো কি না জিজ্ঞাসা করা হবে। কোথাও আছে? কি জিজ্ঞাসা করা হবে? তিনটি প্রশ্ন করা হবে। কি সম্পর্কে? হ্যাঁ, আল্লাহ সম্পর্কে তৌহিদ, রসুল সম্পর্কে রিসালাত, আর দিন সম্পর্কে। জি, এই তিনটি হচ্ছে ইসলামের মূলনীতি। আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় ফরজ কাজ, কারণ আগে জ্ঞান তারপর আমল, আগে এলেম তারপরে আমল। আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা। শাইখুল ইসলাম আব্দুল্লাহ রাহিমাহুল্লাহর একটি কিতাব, ছোট্ট পুস্তক এগুলি তৌহিদের, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল উসুল সালাসা বা সালাসাতুল উসুল, তিনটি মূলনীতি। এই তিনটি মূলনীতি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি এতে পাশ করে নেন তার মানে আপনি মুওয়াহিদ মুসলিম, আপনি আপনার ঈমান ইসলামকে রক্ষা করেছেন, তাহলে আপনার মুক্তি রয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সর্বশেষ যে বিষয়টি আমি বলতে চেয়েছিলাম প্রথমে, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা তিনি বলেছেন, আমি শুরুতে বলেছিলাম, কারণ মনে আছে যে কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে তৌহিদ আর তৌহিদ, পুরোটাই হচ্ছে তৌহিদ। অথচ আপনারা জানেন তো ওই কোরআনে কারিমে সালাতের কথা রয়েছে, কোরআনে কারিমে হারামের কথা, সুদের কথা রয়েছে, জুয়ার কথা রয়েছে, মদের কথা রয়েছে, জেনা ব্যভিচার কথা রয়েছে, খুনের কথা রয়েছে, হালাল হারাম সবই রয়েছে, তাই না? জি। কিন্তু কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তৌহিদ আর তৌহিদ। তার কথা মাদারেজুস সালেকিন, তার খুব প্রসিদ্ধ কিতাব রয়েছে, তাতে বলছেন তিনি যে ইন্না কুল্লা আয়াতিন ফিল কোরআনে ফাহিয়া মুতাদাম্মিনাতুন লিত-তাওহীদ, কোরআন এখানে প্রতিটি আয়াত তৌহিদকে শামিল। শাহিদাতুন বিহি, এক একটি আয়াত তৌহিদের সাক্ষ্য প্রদান করছে। দাইয়াত, এক একটি আয়াত তৌহিদের দিকে আহ্বান করছে। ফাইনাল কোরআন, তারপরে তিনি বিস্তারিত বলছেন, কোরআন ইম্মা খাবরুন আনিল্লাহি ওয়া আসমাই ওয়া সিফাতি ওয়া আফআলি, কোরআনে কারিম হয় আল্লাহর নাম, আল্লাহর সত্তা সম্পর্কে, আল্লাহর নাম সম্পর্কে, আল্লাহর গুণাবলী সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন কাজ সম্পর্কে বলা হয়েছে, আছে না? আল্লাহ এই করেন, এই করেন, এই করেন, হ্যাঁ, আল্লাহর এই নাম রয়েছে, আল্লাহর এই নাম রয়েছে, আল্লাহর এই গুণ রয়েছে, কোরআনে কারিমে আছে, এগুলি রয়েছে। ফাহুয়া তৌহিদুল ইলমি আল খাবরি, এটি হচ্ছে তৌহিদ ইলমি আল খাবরি। ওয়াইম্মা দাওয়াতুন ইলা ইবাদাতিহি ওয়াহদাহু লা শারীকা, অথবা কোরআনে কারিমে আল্লাহর ইবাদত বন্দিগির দিকে আহ্বান রয়েছে।
এখানে একটি কথা সাথে মনে পড়লো, লাগিয়ে নি। কোরআনে কারীম যারা তাফসীর সহ পড়ছেন কিছুটা, তাদের একটু সজাগ করার জন্য কোরআনে কারীমের শুরুতে সূরা বাকারা শুরু করেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তিন শ্রেণীতে এখানে ভাগ করে তিন শ্রেণীর কথা বর্ণনা করেছেন। মুমিনুন খালেস, কাফিরুন খালেস, আর তারপরে মুনাফিকিন। আছে না নেই সূরা বাকারায়? আগে মুমিনদের কথা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব হুদাল লিল মুত্তাকিন, এরা, আর তারপরে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম লাম তুনযিরহুম লা ইউমিনুন, কাফির খালেস, হ্যাঁ মুমিন কাফির। আর ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল ওয়া মা হুম বিমুমিনিন, যারা ভিতরে ভিতরে কুফরি আর মুখে বলছে নাশহাদু আন্নাকা লা রাসূল, আন্নাকা রাসূলুল্লাহ। তো যারা এই মুনাফিক ছিল মদিনার, এই তিন শ্রেণীতে ভাগ করেছেন আল্লাহ মানব জাতিকে। আর তারপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, এই সকল লোকেরা, যত ক্যাটাগরির মানুষ রয়েছে, অবদু রব্বাকুম, তোমাদের রবের ইবাদত বন্দী করো, আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করলেন তিনি, আর সব দিলেন তিনি, আর ইবাদত করবে আর কারো। তো ইমাম ইবনুল কাইয়িম বলছেন যে কোরআনে কারিমে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা হয়েছে, যার কোনো শরীক নেই, লা শারীক, ওয়া খালকি কুল্লি মা ইউবাদু মিন দুনিহি, আল্লাহ ছাড়া অন্যের যে সব পূজা হচ্ছে, উপাসনা হচ্ছে, সেগুলিকে পরিত্যাগ করা, সেগুলিকে বর্জন করার দাওয়াত দেওয়া হয়েছে, শিরক মুক্ত হওয়ার। ফাহুয়া তাওহীদ আল ইরাদি আত-তালাবি ওয়া ইম্মা আমরুন আও নাহিউন আও ইলজামুন বিতাআত ফি নাহি ওয়া আমরিহি, অথবা আল্লাহ আদেশ করেছেন, নিষেধ করেছেন, আর তিনি আদেশ নিষেধের আনুগত্য করতে বলেছেন। ফাহুয়া হুকুকুত তাওহীদ ওয়া মুকাম্মিলাতুহু, তাহলে এগুলি হচ্ছে তৌহিদের হক, আল্লাহর আদেশ পালন করা, আল্লাহ নিষেধাজ্ঞা মেনে চলা এবং আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, এগুলি হচ্ছে তৌহিদের পরিপূর্ণতা, তৌহিদের হক। যে আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, তাহলে আপনার জীবনে আদেশ চলবে কার? কোনো মানুষের আদেশ চলবে না, মানুষের আদেশ আল্লাহর আদেশের আওতাতে হইতে হবে, হ্যাঁ, আল্লাহ এবং রসুলের আনুগত্য হইতে হবে। ওয়াইম্মা খাবরুন আন কারামাতিল্লাহি লি আহলি তাওহীদ ওয়া তাআতিহি, অথবা আল্লাহ যে সম্মানিত করেন, হ্যাঁ, তৌহিদ প্রতিষ্ঠাকারী মুমিন মুসলিমদের এবং যারা আল্লাহর আনুগত্যকারী তাদেরকে, তাদের কথা রয়েছে, মানে মুমিনদের কথা বলা হয়েছে, জান্নাত তাদের জন্য জান্নাত রয়েছে, হ্যাঁ, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রয়েছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন রয়েছে। ওয়ামা বলছেন যে ওমা ফুইলা বিহি ফিদ দুনিয়া ওমা ইউকরাহুম বিহি ফিল আখিরা, দুনিয়াতে আল্লাহ নবী রসুলকে সম্মানিত করেছেন, বিজয়ী করেছেন এবং আখিরাতে তাদেরকে আল্লাহ সম্মানিত করেন। ফাহুয়া জাযাউ তাওহীদিহি, কিসের বিনিময়? তাওহীদের প্রতিদান বিনিময়। ওয়া ইম্মা খাবরুন আন আহলি শিরক, অথবা কোরআনে কারীমে যারা মুশরিক বহুত্ববাদী তাদের কথা রয়েছে, ফেরাউনের কথা রয়েছে, কারুনের কথা রয়েছে, নূহ আলাইহিস সালাম যুগের মুশরিক বহুত্ববাদীদের কথা রয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা মুশরিক কাফের আবু লাহাবের কথা রয়েছে, আর কুফারদের কথা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। ওমা ফুইলা ফিদ দুনিয়া মিনান নাকালি, আর দুনিয়াতে যে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে সেসব কথাবার্তা রয়েছে। আদ সামুদের কথা রয়েছে, তাই না? লূত আলাইহিস সালামের জাতির কথা রয়েছে, কেন তাদেরকে ধ্বংস করা হয়েছে? জি, তাদের সবচেয়ে বড় পাপ ছিল শিরকের পাপ, কুফরির পাপ ছিল। আর তারপর অন্যান্য পাপ যখন যোগ হয়েছে তখন তাদের শাস্তিও আরো বৃদ্ধি পেয়েছে। ওমা ইয়াহুল্লু বিহিম ফিল উকবা মিনাল আযাব, আর যারা কাফের কুফরের অবস্থায় শিরকের অবস্থায় মারা গেছে তাদের যে পরিণাম হবে ভয়াবহ আখিরাতে, সেসব কথা কোরআনে কারীমে আল্লাহ বর্ণনা করেছেন যে খালিদিনা ফিহা আবাদা, সেই জাহান্নামে চিরকাল তারা বসবাস করবে, এসব কথাবার্তা বর্ণনা করা হয়েছে। ফাহুয়া খাবরুন আম্মান খারাজান হুকমিত তাওহীদ, যারা তৌহিদের বিধান থেকে যারা বেরিয়ে গেছে তাদের সম্পর্কে আল্লাহ সংবাদ দিয়েছেন যে কাফেরদের এই দুর্দশা হবে আর মুমিনদেরকে এভাবে সম্মানিত করা হবে। তারপরে শেষখানে বলছেন ফাল কোরআন কুল্লুহু ফি তৌহিদ, তাহলে কোরআন পুরোটাই হচ্ছে তৌহিদ আর তৌহিদ। ও হুকুকুহু ওয়া জাযাহু, আল্লাহর হক, এই তৌহিদের হক এবং আল্লাহ তৌহিদের যা যা জাযা, তা তৌহিদের প্রতিদান। ওয়া শান শিরকি ওয়া আহলি ওয়া জাযাহিম, আর শিরকের কথা বর্ণনা করা হয়েছে এবং যারা মুশরিক তাদের কথা বর্ণনা করা হয়েছে এবং তাদের শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। মাদারিজুস সালিকিন তৃতীয় খণ্ড 450 পৃষ্ঠা। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে মানব জীবনের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে আল্লাহর ভালোবাসায়, যে আল্লাহকে ভালোবাসবে, এই আল্লাহর মতো করে কাউকে ভালোবাসবে না। আর মুশরিকরা কাকে ভালোবাসে? আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হচ্ছে, তাতে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু যদি আপনি তাদের, হ্যাঁ, যাকে বুজুর্গ মনে করে তাকে সেজদা করছে, তার বিপরীত কোনো কিছু বলে দেন, তাহলে দেখবেন যে তারা কিয়ামত করে ফেলবে। ওয়া তাকাররাবু ইলাইহি বিমা ইউহিব্বুহু, এবং আল্লাহ রাব্বুল যা পছন্দ করে তার মাধ্যমে সান্নিধ্য লাভ করার চেষ্টা করা। ওয়ালা তাতিম্মু মাহাব্বাতুল্লাহ ইল্লা বিল ইরাজ আন কুল্লি মাহবুবিন সিওয়াহু, আর আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত তখনই পরিপূর্ণতা লাভ করবে যখন আল্লাহ ছাড়া অন্য সমস্ত কিছু থেকে আপনি মুখ ফিরিয়ে নিয়ে এক আল্লাহ অভিমুখী হবেন। ওয়াহাযা হাকিকাতু লা ইলাহা ইল্লা, এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্মকথা, তাওহীদের মর্মকথা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহকে ভালোবাসার তৌফিক দান করেন, আল্লাহর হক আদায় করার তৌফিক দান করেন, তৌহিদ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন, সমস্ত রকমের শিরক থেকে, কুফরি থেকে, নিফাক থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। মানুষের গুনাহ তৌহিদকে দুর্বল করে দেয়, এই কথাটি বলে শেষ করছি। সুতরাং আমাদের জীবন থেকে গুনাহকে দূর করার চেষ্টা করতে হবে, পাপকে দূর করার চেষ্টা করতে হবে। পাপ যেন আগামীতে না হয়, গুনাহ না হয়। আর যেই গুনাহ হয়ে গেছে অথবা অনিচ্ছাকৃত হয়ে যাচ্ছে বা হয়েই গেল হঠাৎ করে, তাহলে সাথে সাথে তওবা ইস্তেগফারের মাধ্যমে সেই গুনাহকে মুছে ফেলতে হবে, যাতে আমাদের তৌহিদ যেন, হ্যাঁ, তৌহিদ দুর্বল না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বুঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক।